মাওলানা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে সুযোগ্য সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিপ্লবী বন্ধুগণ, আজকের স্বাধীনতার এই 53 বছর পরে এই দেশের মানুষ এখন ভালো নাই, কথা ঠিক আছে বন্ধুগণ? আপনারা জানেন, আমরা 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশ স্বাধীন করেছিলাম, একটি স্বাধীন সার্বভৌম দেশে স্বাধীনভাবে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য। কিন্তু আমরা এতদিন পরে আজকে এসে দেখতেছি আমাদের পার্শ্ববর্তী বন্ধু নামের প্রকাশ্য শত্রু, তারা দিনের পর দিন আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতেছে। কথা ঠিক আছে বন্ধুগণ? আমরা এদেশের মানুষ, স্বাধীন চেতা মানুষ। 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। ঠিক আছে বন্ধুগণ? আমরা জানি দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা পীর সাহেব চরমোনাইয়ের ডাকে সেই কঠিন দায়িত্বটাই মাথায় নিতে চাই ইনশাআল্লাহ। আপনারা জানেন, 1971 সালে যখন পাকিস্তানের হানাদারদের বিরুদ্ধে এই দেশের মানুষ যুদ্ধে নেমেছিল, তখন ওই দেশের কিছু রাজাকার, কিছু এই দেশ বিরোধীরা বলছিল যে না, পাকিস্তানের সাথে থাকলেই আমাদের ভালো, পাকিস্তান আমাদের বন্ধু, এই সেই বলে আমাদেরকে বুঝিয়েছিল। বলছে কি বলে নাই? তারা আজকে জাতির কাছে ধিক্কৃত হয়েছে। ঠিক তেমনি ভাবে যখন ভারত আমাদের প্রকাশ্য ক্ষতি করতেছে, পানি দিয়ে উত্তরাঞ্চল এবং সিলেট অঞ্চল সহ সকল মানুষদেরকে যখন চুবাইয়ে মারতেছে, তখনও কিছু মানুষ ভারতকে বন্ধু হিসেবে পরিচয় করে দিয়ে এই দেশের মানুষের সাথে তামাশা করতেছে। কথা ঠিক আছে বন্ধুগণ? আমাদেরকে শত্রু চিনতে হবে। মনে রাখবেন, যদি আমরা শত্রু চিনতে ব্যর্থ হই, তাহলে এই খেসারত পুরো জাতিকে দিতে হবে। অতএব বন্ধুগণ, আমরা এই আজকের সমাবেশ থেকে, আজকে শুধু ঝালকাঠি নয়, সারা বাংলাদেশে সকল জেলায় জেলায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পীর সাহেব চরমোনাইর ডাকে সারা বাংলাদেশ আজ রাজপথে নেমেছে। আর স্পষ্ট জানিয়ে দিতে চাই, প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার এই আন্দোলনে পীর সাহেব চরমোনাই পরবর্তীতে যে কোনো কর্মসূচি দিলে আমরা জীবন দিয়ে সেই কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। পাশাপাশি বন্ধুগণ,
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ভারতের মিছিলে বাধা কেন?
পাশাপাশি বন্ধুগণ, আপনারা জানেন আজকের কর্মসূচির আরেকটা অন্যতম বিষয় হচ্ছে দুর্নীতি। দুর্নীতির কথা কি বলবো ভাই, আপনি জনগণ যদি দুর্নীতির বিচার নিয়ে প্রশাসনে যায়, সেই প্রশাসন আজকে সেই পুলিশ ব্যবস্থা, প্রশাসনের ব্যবস্থা আজকে দুর্নীতিগ্রস্ত। কথা ঠিক আছে বন্ধুগণ? পুলিশ প্রধান সহ তারা গোটা পুলিশ ব্যবস্থার অধিকাংশ জায়গায় আজকে দুর্নীতিগ্রস্ত। যদি জনগণ মামলা নিয়ে কোর্টে যায় দুর্নীতির বিরুদ্ধে, তাহলে আপনি দেখেন পুরা কোর্ট ব্যবস্থা, বিচার ব্যবস্থা আজকে দুর্নীতিগ্রস্ত। কথা ঠিক আছে বন্ধুগণ? এদেশের পুলিশ বলেন, প্রশাসন বলেন, আইন বলেন, এমনকি সেনা প্রধান সহ এই পুরা দেশটা আজকে দুর্নীতির গ্রাসে পরিণত হয়েছে। কথা ঠিক আছে বন্ধুগণ? আপনি দেখেন এই দেশের হাজার হাজার কোটি টাকা, এই দেশের কোটি টাকা বিদেশে পাচার হয়, এই দেশের টাকায় বিদেশে বেগম পাড়া তৈরি হয়, আর এই দেশের মানুষ না খেয়ে মরে। এইটা একটা স্বাধীন সার্বভৌম দেশে চলতে দেওয়া যায় না বন্ধুগণ। আমরা কি দেখছি? এইভাবে যদি দেশ চলে, জনগণ পিষে মরতেছে, আর তারা এই দেশের জনগণের টাকায় বিদেশে টাকার পাহাড় গড়তেছে। আজকে সমাবেশ থেকে এই ধিক্কার জানাই, এই দুর্নীতি যদি বন্ধ না হয়, আমিরের ডাকে আমরা যে কোনো কর্মসূচি পালন করতে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আগামী 18 তারিখ নায়েবে আমিরুল মুজাহিদিন আমাদের এখানে আসবে ইনশাআল্লাহ। আমিরের ডাকে আমরা সেদিন থেকে জিহাদের শপথ নেব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।